অগ্রগতি অর্জন করেছে। অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে। কিছু প্রস্তাবিত সংস্কারের কাজ এখনো চলমান আছে। অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার ব্যবস্থাপনা, আর্থিক খাতে স্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে। ভবিষ্যতে সুশাসনের জন্য এসব এই সংস্কার বড় বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আশা করি আগামী নির্বাচিত সরকার সংসদে আনার মাধ্যমে এইসব সংস্কার গ্রহণ করবে। আমাদের আরেকটি গুরু দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান। আমি ঘোষণা করেছি যে
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে
জাতীয় সংসদ নির্বাচন
অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণ অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি।
সুষ্ঠুভাবে
আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রকাঠামো সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন নিরলসভাবে গত 9 মাস ধরে কাজ করেছে। এই সময় গণ অংশগ্রহণকারী প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করেছে।
জুলাই রাজনৈতিক দলের
অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ধৈর্য সহকারে দলগুলো কমিশন উত্থাপিত বিভিন্ন যুক্তিতর্ক উপস্থাপন করেছেন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশে রাজনৈতিক দলগুলো কর্তৃক বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে
মতের পার্থক্য থাকলেও কমিয়ে আনার চেষ্টা করেছে।
তা কমিয়ে আনার
অনেক বিষয়ে
ঐকমত্যে
আসতে পেরেছে। দেশবাসী সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো কার্যক্রম দেখতে পেরেছেন।
সম্প্রচারের এটি
বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে এক অভূতপূর্ব ঘটনা, এক অভূতপূর্ব ঘটনা।
বাংলাদেশের পৃথিবীর অনেক দেশের জন্য পৃথিবীর অনেক দেশের জন্য
এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য
আশাব্যঞ্জক।
আশাব্যঞ্জক। আমি ঐকমত্য কমিশনের সদস্যদের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ গণতান্ত্রিক চর্চার এই অসাধারণ অসাধারণ আয়োজনকে সফল করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এবং গণতান্ত্রিক গণতান্ত্রিক চর্চার এই আবারও
ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদে সংবিধান বিষয়ক গুরুত্বপূর্ণ সংস্কার দলগুলোর ঐকমত্য তৈরি হয়েছে।
30টি প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে।
এটি একটি ঐতিহাসিক অর্জন।
এটি একটি ঐতিহাসিক অর্জন।
কিছু প্রস্তাবে ভিন্নমত আছে, বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টে মনে হয় অনেক দূরত্ব আছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না।
সামান্য সামান্য ভিন্নমত আছে। বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টে মনে হয় অনেক দূরত্ব আছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না।
তবে খতিয়ে দেখলে দেখা যায় যে এসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয়।
তবে খতিয়ে দেখলে দেখা যায় যে এসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয়।
কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন,
কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন,
কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই।
কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন। কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই।
কাজেই রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয়, জুলাই সনদ সঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি মত পার্থক্য দেখা যায় না।
কাজেই রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয়, জুলাই সনদ সঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি মত পার্থক্য দেখা যায় না।
এটি আমাদের অনন্য অর্জন।
এটি আমাদের অনন্য অর্জন।
এতে জাতি এগিয়ে যেতে সাহসী হয়।
এতে জাতি এগিয়ে যেতে সাহসী হয়।
এসব বিবেচনায় রেখে এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে।
এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। এটা বিরাট খবর। এটা বিরাট খবর।
প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি।
লক্ষ্যে এই আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি।
এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত।
এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে
অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নও নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রশ্নটি হবে এরকম:
Rido electric scooter. Go smart, go green.
আপনি কি July জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025?
জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025।
এবং জুলাই জাতীয় সংবিধান সংস্কার প্রস্তাবগুলোর
নিম্নলিখিত আপনার সম্মতি জ্ঞাপন করছেন।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক নির্বাচন সাংবিধানিক
নির্বাচন কমিশন সাংবিধানিক জুলাই সনদে বর্ণিত আলোকে
প্রতিষ্ঠান জুলাই গঠন করা হবে।
খ
আগামী সংসদ হবে
দুই কক্ষ বিশিষ্ট।
জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ হ্যাঁ বা না না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট আগামী সংসদ নির্বাচনে সংবিধান সংস্কার পরিষদ প্রতিনিধিগণ
নির্বাচিত এই সাথে জাতীয় সংসদের
সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে 180 কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর 30 কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে। প্রিয় দেশবাসী, অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গর্ত থেকে উদ্ধার করা ছিল আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। গত 15 মাসে আমরা সেই চ্যালেঞ্জ উতরাতে সক্ষম হয়েছে। রপ্তানি, বৈদেশিক বিনিয়োগ ও রিজার্ভ সহ অর্থনীতির সবগুলো সূচকে দেশ ইতিবাচক ধারায় ফিরেছে।
লুট হয়ে যাওয়া ব্যাংকিং খাত ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে, মানুষের আস্থা ফিরে এসেছে। ব্যাংকিং খাতকে আরো শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ চলমান রয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন দেশের বৈদেশিক বিনিয়োগ হ্রাস পেলেও বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই 19.13% বৃদ্ধি পেয়েছে। এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে এক অনন্য অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনাল গ্রুপের এর সঙ্গে লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্পে 30 বছরের কনসেশন প্রকল্পে 30 বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে।
আগামী সপ্তাহে ডেনমার্ক মালিকানাধীন এর সঙ্গে এই চুক্তির
আওতায় ইউরোপীয় এই কোম্পানি 550 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এটি এই যাবৎকালে ইউরোপের একক বিনিয়োগ।
বাংলাদেশে সর্বোচ্চ
লালদিয়া হবে বিশ্বমানের গ্রিন পোর্ট।
দেশের প্রথম প্রিয় দেশবাসী,
প্রায় দেড় যুগ ধরে আমাদের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন।
তারা আজ
আসন্ন নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার জন্য
তাদের উন্মুখ হয়ে আছেন।
আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে জাতি এক মহাবিপদের
সপক্ষের রাজনৈতিক অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে।
এ সম্পর্কে আমি আগেও
আমার আশঙ্কা প্রকাশ করেছি।
ফেসিবাদের বিরুদ্ধে
ফেসিবাদের বিরুদ্ধে জুলাইয়ে মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য গড়ে তুলেছিল, আমরা জীবিতরা যেন ও লঘু বিবাদে জড়িয়ে ক্ষুণ্ণ না করি,
2024-এর মুখোমুখি শির উঁচু করে ঐক্য গড়ে তুলেছে, আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি। 133 শিশু, 133 শিশু, শত শত তরুণ তরুণী, নারী পুরুষের হাজার হাজার মানুষের অঙ্গহানির
শত শত তরুণ তরুণী, নারী পুরুষের মৃত্যু, হাজার হাজার মানুষের অঙ্গহানি, সেটিকে আমাদের জানাতেই হবে,
সম্মান সম্মান জানাতেই হবে। দেশের আপামর জনগণ সামান্য যা চায় তা হচ্ছে
দেশের আপামর জনগণ এই অগণিত
হতাহতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা দেখাই।
হতাহতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা দেখাই।
দলীয় স্বার্থ অতিক্রম করে, সম্মিলিত আকাঙ্ক্ষা ও জাতীয় চাওয়াকে ঊর্ধ্বে তুলে ধরি।
দলীয় স্বার্থ অতিক্রম করে সম্মিলিত আকাঙ্ক্ষা ও জাতীয় চাওয়াকে ঊর্ধ্বে তুলে ধরি।
তাই আমি আশা করি, সিদ্ধান্ত আমাদের বৃহত্তর স্বার্থে, বৃহত্তর স্বার্থে
তাই আমি আশা করি জাতির জাতির রাজনৈতিক দলগুলো মেনে নেবে।